হরতালের সমর্থনে বিএনপি কর্মীরা পিকেটিংয়ের চেষ্টা করলে সংঘর্ষ বাধে আওয়ামী লীগ সমর্থকদের সাথে। রণক্ষেত্রে।
বিডিআর, সামরিক বাহিনী, পুলিশ বাহিনী, এনএসআই, ডিজিএফআই, সরকারি দল, বিরোধী দল, সমস্ত জায়গায় ভারতীয় চরেরা আজকে গুপ্তচর বৃত্তি করছে।
আসসালামু আলাইকুম দর্শক, পিনাকি ভট্টাচার্য বলেছেন যে শেখ হাসিনা তার বাবার পথে হাঁটছে এবং তাকে তার বাবার মতোই একটি কঠিন পরিণতি ভোগ করতে হবে। শেখ হাসিনাকে আওয়ামী লীগের নেতারা, গুন্ডা পান্ডারা এবং বড় বড় যেসব ব্যবসায়ী রয়েছে যারা চুরি করে হাজার হাজার কোটি টাকা লুটপাট করছে বাংলাদেশ থেকে, শেখ হাসিনাকে একটা ভয়াবহ পরিস্থিতির দিকে নিয়ে যাচ্ছে, শেখ হাসিনাকে মৃত্যুর দিকে নিয়ে যাচ্ছে এ সমস্ত ভণ্ড ব্যবসায়ীরা। চলুন বন্ধুরা, পিনাকির কথায় ফিরে যাই।
দেয়, জিউয়ের মধ্যে ঘা দেয়। কৃষির একটা খুব মজার জিনিস আছে, জমির ফসল বাড়ে বছরে বছরে নানা কারণে। আগে এক বিঘায় যে পরিমাণে ধান হইতো, এখন কি তার চেয়ে বেশি হয় নাকি কম হয়? বেশি হয়, তাই না? যার নিজের প্রয়োজন মেটায় বেচা যায় বেশি, এই যে নিজের প্রয়োজন মেটানোর পরেও বেচা যায়, সেটাই হইতেছে উদ্বৃত্ত। এই উদ্বৃত্তই তৈরি করে শহর, এখান থেকে তৈরি হয় ক্যাপিটালিজম বা শিল্পায়ন। উদ্বৃত্ত যেই পথ ধরে আসে সেই পথ ধরে গড়ে ওঠে বন্দর, গঞ্জ। এটা একটা জার্নি, উদ্বৃত্ত একটা জার্নি কইরা তারপরে শহরে যায়। সেটা কৃষক খুব ভালো করে বুঝতে পারে। কৃষির উদ্বৃত্তের উপর ভর কইরা তৈরি হবে শিল্পায়ন। সেই জন্য কৃষির আকাঙ্ক্ষা হচ্ছে একটা শিল্পায়ন তৈরি হওয়ার। মানে মানুষ তার এইভাবে শিল্পায়ন টিল্পায়ন বোঝে না, সাধারণ মানুষ তারা বুঝে তাদের টার্মে। তাদের টার্মটা কি? সে জানে কৃষির উদ্বৃত্ত যেটা শহরে যাচ্ছে সেটা তাকে সমৃদ্ধি দিবে। এসব কথাবার্তা লুকায় আছে লোকগাথায়, কাব্যে। মজার বিষয় আছে, একটু দেখাই দিই। হ্যাঁ, অন্নদা মঙ্গল কাব্য পড়িছেন? আমার ক্ষুদ্র ভ্রাতা আর ভগিনীরা কবে যে দাদা পড়া ধরলে কলে খেলুম না, তাই না? তো ওই ওই কাব্যের একটা ছত্র কলে সবার জানা। হ্যাঁ, আমার সন্তান যেন থাকে দুধে ভাতে, মনে আছে না? হ্যাঁ, কিন্তু এই কথাটা কোন কে কাকে কোন পরিস্থিতিতে বলছিল এটা জানা আছে? গল্পটা বলি। গল্পটা শুনতে শুনতে কৃষির উদ্বৃত্ত শহরে যাইতেছে, এটা মাথায় রাখবেন, এটা রূপক, এটা এই গল্পটাই বলতেছে ওইখানে ওই অন্নদা মঙ্গল কাব্যে। তাহলে বেবাক ফকফকা হয়ে যায়, দেবীকে নদী পার করে দিবে মাঝি। তো দেবীকে সে চিনতে পারে নাই প্রথমে, কিন্তু চিনিছে, নদী পারও করে দিছে পরে। তো দেবী খুশি হয়ে বলছে যে কি পুরস্কার চাও? তো মাঝি বলছে আমার সন্তান যেন থাকে দুধে ভাতে। দেবী হচ্ছে সেই কৃষির উদ্বৃত্ত যা শহরে যাচ্ছে, কৃষকই নিয়ে যাচ্ছে, তার কাছে কৃষক সমৃদ্ধি চাইতেছে, নিশ্চিত নিরাপদ ভাবনাহীন একটা ভবিষ্যৎ চাচ্ছে তার সন্তানের জন্য, তার প্রজন্মের জন্য।
বুঝে গেছে? হ্যাঁ, আমি এটা ওই অংশটা একটু পড়ি। হ্যাঁ, প্রণমিয়া পাটুনি কহিছে জোর হাতে, আমার সন্তান যেন থাকে দুধে ভাতে। তথাস্থ বলিয়া দেবী দিলা বরদান, দুধে ভাতে থাকিবে তোমার সন্তান। এবার বোঝা যাচ্ছে কৃষকের আকাঙ্ক্ষা। যে জমিন, তাই না, ক্যাপিটালিজমের সাথে লিবারেল ভ্যালুজ লাগে, সেটাও নিয়ে আসছিল জিয়াউর রহমান। রক গান আসছিল জিয়াউর রহমানের সময়, গানের দলগুলো তৈরি হয়েছে জিয়াউর রহমানের সময়। মিউজিক্যাল ইনস্ট্রুমেন্টের উপরে ট্যাক্স ছিল না, এত ভালো ভালো গানের দল তৈরি হয়েছিল। পশ্চিমা ধারণা আসলো, লাইফস্টাইল আসলো। সেই পূর্ববঙ্গের কৃষকের যে আকাঙ্ক্ষা, তার প্রথম রূপ পাইল জিয়ার হাতে। জিয়া সেই আইকন যা আমাদের যুগ যুগ সঞ্চিত স্বপ্নের প্রকাশ। এই জন্যই জিয়া এত জনপ্রিয়। হাসিনা তারে যতই গালাগালি করুক, জিয়া যেখানে হাসিনা সেখানে দাঁতও বসাইতে পারবে না। আর ওই সেই বড় বড় কথা, অন্তর্গত দর্শন হচ্ছে বিভেদ। বিভেদ না রাখলে আওয়ামী লীগের রাজনীতি হয় না। বাঙালি পাঞ্জাবি বিভেদ, বাঙালি বিহারি বিভেদ, মুক্তিযুদ্ধের পক্ষ বিপক্ষের বিভেদ, আজকে উন্নয়নকামী আর উন্নয়ন বিরোধীদের বিভেদ। আওয়ামী লীগ ভাঙে, কিন্তু বিএনপি ভাঙে না কেন? কারণ বিএনপির সৃষ্টি থেকে শুরু কইরা এটা একটা ঐক্যের প্ল্যাটফর্ম। নানা চিন্তার মানুষ তার ব্যাকগ্রাউন্ড নিয়ে সেখানে সেটাকে ইনট্যাক্ট রেখা একটা ফাংশনিং পলিটিক্স করতে পারে। প্রমাণ চান? প্রমাণ দিচ্ছি। আওয়ামী লীগ নাকি হিন্দুদের জন্য খুব ভালো। তো আওয়ামী লীগে নিপুণ রায় চৌধুরীর মতো নেতার জন্ম দিতে পারে না কেন এই প্রজন্মের? হিন্দু সম্প্রদায়ের একজন উজ্জ্বল নেতাকে দেখান তো, আওয়ামী লীগের মধ্যে আছে? নাই, বিএনপির মধ্যে খুঁজতে হয়, তাই না? আচ্ছা।
বন্ধুরা, নুরুল হক নুরু সহ বিএনপির বড় বড় আন্দোলনের নেতা কর্মীরা রাস্তায় নেমে পড়েছে। তারা বলছে যে পুলিশ যদি তাদেরকে হাতে অস্ত্র নিতে বাধ্য করে, দরকার হলে তারা প্রতিরোধ করার জন্য হাতে অস্ত্র তুলে নেবে। বন্ধুরা, কোন ভয়ঙ্কর পরিস্থিতির দিকে যাচ্ছে বাংলাদেশ? বাংলাদেশ কি মায়ানমারের মতো পরিস্থিতি বরণ করতে যাচ্ছে? চলুন বিস্তারিত জানা যাক।
অনেকটা বানরের পিঠা ভাগের মতোই শেখ হাসিনার এই নির্বাচন নামের যে সার্কাস বা তামাশা সেটা হচ্ছে এবং প্রতিদিনই নতুন নতুন বিষয় আমাদের সামনে আনফোল্ড হচ্ছে। এবং এর মধ্যে সবচেয়ে ফানি যে বিষয়টা আমার কাছে সম্প্রতি লাগলো সেটা হচ্ছে ইনু বা মেনন, যারা গত পনেরো বছর ধরে এই সরকারের এত তাবেদারি করলো, এত মানে লেসপেন্সারের ভূমিকা পালন করলো, তারা এখন দেখেন কান্নাকাটি করছে একটা আসনের জন্য। ইনু নিজেই আসন পায় কিনা সন্দেহ। ইনু বলতেছে যে বিপদে ঐক্য, আর বিপদ কেটে গেলে ঐক্যকে অবহেলা করা আত্মঘাতী, এরকম কথা সে বলছে। কারণটা হচ্ছে কি, ইনু যে আসনে দাঁড়াচ্ছে নৌকা প্রতীক নিয়ে, ওই আসনেই কিন্তু স্বতন্ত্র প্রার্থী হিসেবে আরেকজন দাঁড়াচ্ছে এবং তার পক্ষেই কিন্তু আওয়ামী লীগের যারা গুন্ডা পান্ডা।
পায়খানা করবে, রাস্তাঘাটে পায়খানা করে লোকজনের গালি শুনবে। এই হাসানুল হক ইনু হচ্ছে বুড়ি বেশ্যা, তার সাথে আছে শিরিন বকুল নামের আর এক বুড়ি বেশ্যা, তার সাথে যারা আছে তারা হলো আবার বুড়া আর বুড়ি বেশ্যা। বুড়ি বুড়া আর বুড়ি বেশ্যাদের পরিণতি এইখানেই যায়। আপনি শুধু তার কথা বললেন, আর এক বেশ্যা আছে না, রাশেদ খান মেনন, ওই আর এক বেশ্যা।
তারপরে এখানে আরো নতুন কিছু তালিকায় যোগ দিয়েছে জেনারেল ইব্রাহিম,
আরো আছে না মেজর কি যেন শাহজাহান ওমর, আর এক বেশ্যা
আক্তার, তারপর মেজর আক্তার, মেজর আখতারুজ্জামান।
মেজর আখতারুজ্জামান। ইনু যখন মারা যাবে, আমি জানি না কার কপালে আল্লাহ কি রেখেছে, ইনুর মতো লোকজন, রাশেদ খান মেননের মতো লোকজন, শাহজাহান ওমরের মতো লোকজন, আখতারুজ্জামানের মতো লোকজন, তৈমুরের মতো লোকজন, মির্জা আব্বাসের মতো লোকজন, আমির খসরু মাহমুদের মতো লোকজন, ওরা যখন মারা যাবে ওদের মুখের ভিতরে হা করায় দেখলে দেখবেন মুখের মধ্যে গু, টাটকা গু ওদের মুখের মধ্যে দেখবেন। কারণ বেঈমানদের মৃত্যু হয় মুখে গু নিয়ে। এরা বেঈমান, এরা পরিবারের জন্য বেঈমান, এরা দেশের জন্য বেঈমান।
বন্ধুরা, গণতন্ত্র মঞ্চ বলছে লড়াই চলবে, সাহস থাকলে ঠেকান। গণতান্ত্রিক আন্দোলনকে কালিমা লিপ্ত করতে পরিকল্পিতভাবে নাশকতা সৃষ্টি করা হচ্ছে বলে অভিযোগ করেছে গণতন্ত্র মঞ্চ। মঞ্চের নেতারা বলছেন, গণতন্ত্র ফিরিয়ে আনা লড়াই চলছে, চলবে, পারলে ঠেকান। ট্রেনে আগুন দেওয়ার ঘটনা নিয়ে গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়কারী জোনায়েদ সাকি বলেন, আজকে সকালে আমরা দেখলাম তেজগাঁওয়ে চলন্ত ট্রেনে আগুন দেওয়া হয়েছে, সেখানে আগুনে পুড়ে বেশ কয়েকজন মানুষ হতাহত হয়েছেন। আমরা স্পষ্টভাবে বলতে চাই, এরকম নাশকতার সাথে চলমান আন্দোলনের কোনো সম্পর্ক নেই। এরা সরকার নাশকতা করে আন্দোলনকে কালিমা লিপ্ত করতে চায়, আন্দোলনের উপর ক্র্যাকডাউন করতে চায়। তিনি বলেন, এই দেশ লক্ষ লক্ষ মানুষ রক্ত দিয়ে তৈরি করেছে, এই দেশের জনগণের কর্তৃত্ব ফিরিয়ে আনতে হবে। আর সেটা করতে গেলে এই সরকারকে ক্ষমতা থেকে বিদায় দিয়ে একটা সুষ্ঠু অংশগ্রহণমূলক নির্বাচন করতে হবে। এ রাষ্ট্র ব্যবস্থা, এই ফ্যাসিস্ট কর্তৃত্ববাদী ব্যবস্থা বদল করে বাংলাদেশে একটা নতুন গণতান্ত্রিক রাজনৈতিক বন্দোবস্ত করতে হবে। এর জন্য গণতন্ত্র মঞ্চ লড়াই করছে। বাংলাদেশের কোটি কোটি মানুষের আকাঙ্ক্ষা গণতান্ত্রিক বাংলাদেশ, ভোটের অধিকার, ন্যায় বিচার, মানবিক মর্যাদা, সুযোগের সক্ষমতা, সে লড়াই চলবে। কোনো শক্তি, কোনো দমন নিপীড়ন এই লড়াইকে থামাতে পারবে না। আপনাদের যদি সাহস থাকে ঠেকান, আমরা রাস্তায় নামবো। আমাদের কর্মীরা নৈতিক জোর নিয়ে, দেশপ্রেম নিয়ে রাস্তায় নামবে। আপনাদের কথায় আমরা ভয় পাই না। বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক বলেন, গতকাল মস্কো থেকে রাশিয়ার পররাষ্ট্র মুখপাত্র মারিয়া জাখারোভা বলেছেন, বাংলাদেশে যে পরিস্থিতি চলছে তাতে সাত জানুয়ারি নির্বাচনের পরবর্তীতে বাংলাদেশে নাকি একটা আরব বসন্ত দেখা দিবে। আরব বসন্তের অর্থ কি ফ্যাসিবাদের বিরুদ্ধে কোটি কোটি মানুষ রাজপথে আন্দোলন করতে নেমে এসেছে? আর আমি বলবো, এই দেশে আরব বসন্ত নয়, হবে বাংলার বসন্ত। এই বাংলা বসন্তের জন্য মানুষ এবার তৈরি হচ্ছে। মানুষের পুঞ্জীভূত এই ক্ষোভের কারণে লক্ষ লক্ষ মানুষ রাজপথে নেমে আসবে এবং এই আশঙ্কায় সরকারের যে তাবেদার তারা বুঝতে পারছে তা বাংলাদেশের ভাগ্য বাংলাদেশের মানুষই নির্ধারণ করবে। এদিকে বন্ধুরা, রাজধানীতে হরতালের সমর্থনে বিভিন্ন স্থানে মিছিল, সমাবেশ, পিকেটিং করেছে ঢাকা মহানগর উত্তর ও দক্ষিণ জামায়াতের কর্মীরা। সকালে পান্থপথে হরতালের সমর্থনে ঢাকা মহানগর উত্তরের উদ্যোগে মিছিল, সমাবেশ, পিকেটিং করেছে নেতাকর্মীরা। এ সময় উত্তরের প্রচার মিডিয়া সম্পাদক মোহাম্মদ আতাউর রহমান সরকার বলেন, জনগণ সরকারের ষড়যন্ত্রের মোকাবেলায় রাজপথে নেমে এসে স্বতঃস্ফূর্তভাবে হরতাল পালন করে তাদের প্রতি গণ অস্থা অনাস্থা জানিয়েছে। তারা গণদাবি আদায় না হওয়া পর্যন্ত কোনোভাবে রাজপথ ছাড়বে না। তাই চর দখলের মহড়া বন্ধ করে অবিলম্বে নির্বাচনের নামে তামাশা বাতিল, সরকারের পদত্যাগ, কেয়ারটেকার সরকারের কাছে ক্ষমতা হস্তান্তরের আহ্বান জানাচ্ছি। অন্যথায় মাফিয়া সরকারের জন্য গণ অভ্যুত্থান অপেক্ষা করছে। হরতালের সমর্থনে বিমানবন্দর সড়কে মিছিল ও পিকেটিং করেছে দলটির নেতাকর্মীরা। থানা সেক্রেটারি আবু মাহাদির নেতৃত্বে মিছিল অনুষ্ঠিত হয়। কাফরুল পশ্চিম থানা আমির আবু কাউসারের নেতৃত্বে হরতালের সমর্থনে মিছিল কাজীপাড়ায় শুরু হয়ে ষাট ফিট রাস্তায় গিয়ে শেষ হয়। এদিকে নিষেধাজ্ঞা দিয়ে গণ আন্দোলন দমন করা যাবে না বলেছে বারো দলীয় জোট। সরকারের হুকুম তামিল করে সভা সমাবেশের ওপর নিষেধাজ্ঞা দিয়ে জনগণের গণ আন্দোলনকে দমন করা যাবে না বলে মন্তব্য করেছেন বারো দলীয় জোটের নেতারা। বক্তারা বলেন, গত পনেরো বছর ধরে বিরোধী দলের নেতাকর্মীদের উপর দমন পীড়নের পরও আইনশৃঙ্খলা বাহিনী গত আঠাশ অক্টোবর থেকে আরও বেপরোয়া হয়ে সারা দেশে গণগ্রেফতার অব্যাহত রেখেছে। তারা বলেন, গত তিন সপ্তাহ ধরে সারা দেশ থেকে প্রায় অর্ধ লক্ষাধিক বিএনপি, জামাত, বারো দলীয় জোটসহ সরকার বিরোধী রাজনৈতিক দলগুলোর নেতাকর্মীকে গ্রেফতার করা হয়। গ্রেফতারের পর বিনা কারণে রিমান্ড চেয়ে থানায় নির্যাতন এবং কারাগারে বিরোধী দলের নেতাকর্মীদের ওপর অমানবিক নির্যাতন চালানো হচ্ছে।